রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উপলক্ষরে এমন গুরুত্ব দিলা যে প্রতি সোমবারে এই উপলক্ষ, যে সোমবারে রোজা রাখিয়া খিতা লাগি রাখলা কইন উপলক্ষ, কইন এটা আমার ওলাদত শরীফের উপলক্ষে আমি রোজা রাখি। কথা বুঝছেন নি? এর লাগি এই উপলক্ষে আমরা যদি একদিন করিয়া একদিনের মাঝে সীমিত রাখি তে হক আদায় হইত না। এর লাগি সারা দুনিয়ার মুসলমানে আস্তা মাস মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য যে লা ইয়াজালু আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা বিশহরি মাউলিদি শাহর মৌলিদি ওয়ায়াতাসাদ্দাকুন ওয়া ইয়াজিদুনা ফিল মুবাররাত ওয়া ইয়াতানুনা বিকিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবীর আলোচনা, এর পাশাপাশি এক নেক মজলিস হইলে এটার পরিপূর্ণতা হয় না, এটার মাঝে বিভিন্ন দিকে আলোচনা না করলে। এর লাগি উপলক্ষ মিলাদুন নবী, আমরা যদি কই যে একটা উপলক্ষ, উপলক্ষ মানতে রাজি না হই যদি আমরা, নাউজুবিল্লাহ, এটা হইল যে দুনিয়ার মাঝে মশহুর বেশ কয়েকটা কিতাবও এই হাদিসের ব্যাখ্যার মাঝে লেখছে যে ইবনুল হাজ মালিকি তান আল মদখল কিতাবে প্রশ্ন বানছেন যে আমরা রসুল পাকলামে তান ওলাদত শরীফের শুক্রিয়া হিসাবে রোজা রাখছি, আর আমরা যে বাড়তি আরও অনেক কিছু শুক্রিয়া হিসাবে করি, এই শুক্রিয়া হিসাবে বাড়তি করি যে এটা হইল যে আমরা রূপে তান হক তান ব্যাপারটা তান ছোটো করে দেখছ, যেখানে সৈয়দুনা তার নাম লগে রসুলে বাগলামে দুরুদ শরীফ কোনো মানুষ সৈয়দুনা লাগাইছই না, এমনি আনা সৈয়দুল দে আদম সৈয়দ তানে কইছেন তাই, কিন্তু সৈয়দুনা দুরুদ লাগাইছই না। এর লাগে নমাজর দুরুদ সৈয়দুনা লাগাই থাকি না। ওলামায় দেওবন্দর সবচেয়ে যে সবচেয়ে মতামত যে ফতোয়ার কিতাবের এতেমাদ করেন, আসল ফতোয়া কোনো লম্বা ফতোয়া আনছে যে সৈয়দুনা লাগাইছি না, কিন্তু আমরার হক হইল আল্লাহুম্মা সাল্লি আলা সৈয়দুনা মৌলানা মোহাম্মদ সৈয়দুনা লাগাইতাম আমরা। জেলা কোনো বুজুর্গর তার নাম রে যেন হইতে সংক্ষেপ করি কই, আমরা তার হক জেলা আছে হক আদায় করিয়া কই। হজরত সাহেব কিবলা তানে তবা করাইতে বা তার পরিচয় দিকাইলে সংক্ষিপ্ত করে কইছে, বিশেষ করে তবা করাইবার সময় কইছেন ফকির মোহাম্মদ আব্দুল লতিফ। এটা আছে তান ব্যাপার। আমরার ব্যাপার হইল তান রে আল্লাহ যে তান যে গুণাগুণ আল্লাহ দিছে এগুলো আমরা তুলিয়া ধরতাম। আমার উস্তাদ একজনের যদি তান মাঝে আল্লাহ গুণ দিত এটা আমি তুলিয়া ধরতাম, এটা আমার হক।
এর কারণে তাওয়াজু মানুষের পরিচয় নাই, তাওয়াজু মানুষের পরিচয় নাই। পরিচয় হইল যে তাওয়াজু একটা বিষয় হইল যে নিজরে ছোট করিয়া দেখা যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শিখাই দিছেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরান ওয়া জাআলনি শাকুরান ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনি নাসি কবীরা। আল্লাহ আমারে আমার কাছে ছোট করে দেখাও, আমরা দোয়া করতাম, আর মানুষের কাছে বড় করে দেখাও। মানুষের কাছে বড় করে দেখাও, যে বড় করে দেখবো, হে বড় করে দেখতে হইলে তো হে বড় করে দেখতে হইলে তো আপনার যে গুণ আছে এটা আলোচনা করতে হইব। রসুল পাকলামর আছে বলতে তারিফর কতখান তারিফর আপনার হক আছে বলে খুদ রব্বুল আলমিনে তান তারিফ করুন, একবার করুন না, একেবারে সদা সর্বদা তান নবীর তারিফ করুন। বলে এটা খানতেই হয় না। আমরা জানি যে আল্লাহ দুরুদ বেজইন, আমরাও বেজি। ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা যে দুরুদ বেজি এটার এক অর্থ, আল্লাহ যে দুরুদ বেজেন এটার অন্য অর্থ। যেমন আপনি বুখারী শরীফ আউকা, বুখারী শরীফ আইলে বুখারী শরীফের কিতাবুত তফসির বার করুকা, কিতাবুত তফসিরও বহু আয়াতের তফসির আছে। কিতাবুত তফসিরও আনছেন যে আল্লাহ তার নবীর দরবারত দরুদ বেজার অর্থ হইল যে আল্লাহ ফিরিস্তাগুলোর সামনে তার হাবিবর তারিফ করো। সালাতুল্লাহ সানাউহু ইন্দা মালাইকাতিহি, বুখারী শরীফ বা করলে কিতাবুত তফসির হইবা। আল্লাহ তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তারিফ ফিরিস্তাগুলোর সামনে তুলিয়া ধরে। আমরা তারিফ করা, রসুল পাকলামর তারিফ করা, এটা যদি আমরা কই বলি এটা সুন্নতুল্লাহ, সুন্নতুর রসুল, সুন্নতে সাহাবা। রসুল পাক সাল্লামর তারিফ খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ শরীফ তশরিফ রাখছেন, হাসান বিন সাবিত তারিফ খোটা, কি তারিফ খোটা, ওশাক্কালাহু মিন ইসমিহি লিইউজিল্লাহু ফাজুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু, ফাজুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু।
আল্লাহ ইলা মাহমুদ আর রসুল বাকলা মুহাম্মদ। মুহাম্মদ শব্দ তো শাব্দিক অর্থ হইল আল্লাহ জিহমদ হামদান বাদা হামদিন, দেন প্রশংসার বাদে প্রশংসা, অর্থাৎ একটার দেন সবসময় প্রশংসিত, আসমানে জমিনে সবখানে প্রশংসিত। আল্লাহ তাআলা হাবিবর তারিফ। তা আমরা আজকে যে আমরা মাঠও বারইয়া আমরা যে তারিফ করলাম, যে না তকল পড়লাম, এটা তো আমরা খালি করি না, এটা তো আল্লাহ করল। আমরা বারইয়া করলাম, আমরা করলাম এবং বাকি আল্লাহর সজাগ করে দিলাম যে আপনারা করতে থাকা। এই তারিফের দ্বারা মানুষ মানুষ তারিফের দ্বারা মানুষে মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, যার কারণে বড় বড় নেতাগুলোর তারিফ করতে করতে সিদরাতুল মুনতাহা পার করিয়া পর্যন্ত লইয়া যান। এটা যে অস্থায়ী তারও তো প্রমাণ আছে, এটা তো স্থায়ী নাই। আপনার যত তারিফ কেউ করুক আপনি খুশি হই না জানি, এটা দ্বারা গর্বিত হই না জানি, কারণ আপনি এমন এক মানুষ পাঁচ মিনিট বাদে এমন এক ঘটনা হইতে পারে মানুষে আপনারে ফাউল দুলা থেকে আরো বত্তর মনে করতে পারে, আপনারে নিকৃষ্ট মানুষ মনে করতে পারে। আমরা যত সময় পর্যন্ত আছি আল্লাহ একটা ইজ্জতে রাখছে। যেমন আজকে আমরা এ পর্যন্ত মসজিদ আইছি, দুই রাকাত আমরা মাগরিবের নামাজটা আদায় করছি, খালি শুকরিয়া আদায় করতাম আল্লাহর, কারণ আল্লাহ আমরা যেন এই কারণ ইলাও সময় যায় যে এক সময় মসজিদ আর হাজির আর করোনা আইলো, এখন মক্কা শরীফ মদিনা শরীফ মসজিদ মানুষকে হাজির হইতে পারছে না। কি তে আল্লাহ আমরা যে সুযোগ দিছ আজকে এই রবিউল আউয়াল মাসও, এখন যারার কাছে সম্পদ আছে কিতা কিতা করতাম। ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি তো উনি সাগর মানুষ এবং বিশ্ববরেণ্য একজন আলিম। ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি ও হস্তি যাইন আমরা রে ইবনে জৌজি তো হইলা হাম্বলি, তানুসিলে আমরা হাম্বলি মজবর একটা বড় ফিতনা থেকে বাঁচিয়েছি। যারা মুজাসসিমা আল্লাহর শরীর সাব্যস্ত করে হাম্বলি মজহব থেকে তাইনও সবচেয়ে জোরালো ভূমিকা রাখছেন ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে তার বক্তব্য, অর্থাৎ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তাই লেখছেন যেটা মাওয়াহিবুল দুনিয়া কিতাব ইমাম কস্তালানি রহমতুল্লাহ আলাইহি আনছেন, ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি হাওয়ালায়। ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি তো পাঁচশো হিজরির মানুষ। তাহলে কইরা যে লাজাল আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা বিশহরে মৌলিদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, থান সময় কইরা যখন চরম উন্নতি উন্নত আছিল ইসলামের উন্নতি আছিল, মুসলিম জাহান ও মুসলমানের দবদবাই আছিল, উলামায়ে কেরামর দবদবাই আছিল। তখনকার কথা কইরা লা জালা আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা বিশহরে মৌলিদি, সারা দুনিয়ার মুসলমান হলে রসুল পাকলামর বেলাদত শরীফের মাসে মোবারক মহফিল হল দিয়া আবাদ করিয়া রাখছে। লা জালা আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা বিশহরে মৌলিদি ويحتفلون بشهر مولده ويتصدقون, সদকা খয়রাত বেশি করে করছে। ويعتنوا ويتصدقون ويعتن ويزيدون في المبرات, নেক কাম বেশি করে করছে। ويعتنون بقراءة مولد النبي صلى الله عليه وسلم, রসুল পাক মিলাদুন নবীর ওলাদত শরীফের আলোচনার মহফিল করছে সারা দুনিয়ার মুসলমান করছে। ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি আনছেন যে ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহির এই এই বক্তব্যটা ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি, বুখারী শরীফের ভাষ্যকার ইমাম কাস্তালানি তার মাওয়াহিবে লাদুনিয়া কিতাবের মাঝে আনছেন ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহির হাওয়ালায়। সুতরাং আমরা এই মাসও ওয়াজিদুনা বিল মাবাররাত, নেক কাম বেশি করে করতাম। আমরা যদি খালি শুনি, অনেক সময় আছে শুনতে ভালো লাগে, করতে ভালো লাগে না, অভ্যাস করা লাগে। যেমন আমি নমাজের মাঝে খামখেয়ালি আছে, এটা ফলে যুদ্ধ করিয়া দূর করতে হইব। সদকা খয়রাত করতে সময় মন আগুয়ায় না, অবশ্য তৌফিক আছে, এটা ফয়লা নিজের লগে যুদ্ধ করতে হইব। আর খেউরে আল্লাহ তবিয়ত ওলা দিলেইছে, তবিয়ত বানাই দিলেইছে। এই রবিউল আউয়াল মাস, যে এই মাস রসুল পাকর শুক্রিয়া আমরা আদায় করবার লাগি যত নেক খাম আছে বেশি করে করতাম। ওই যে কই না নিজের এই মাস পালন করা, সে যদি প্রশ্ন করেন, আর যদি যদি ওলামায় দেওবন্দর কোনো মুক্তদা বা কোনো আলিম হয়, তাহলে আমরা আগেও জানাইয়া দিছি যে আব্দুল মসজিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহির মা সাবাতা বিস সুন্নাহ যে কিতাব মুমিনকে উর্দুতে অনুবাদ হয়েছে মুমিনকে মা হো সাল মা সাবাতা ফিস সুন্নাহ, ও কিতাবের মাঝে এই কিতাবটা কতক্ষণ মতবর, বাংলাখানও তো আমি পাইছি না, উর্দু যেখানে আমার কাছে আছে, আরবিটা তো আর আছে, উর্দুটা আছে, উর্দুটার অনুবাদ করছেন রফি উসমানী সাহেব, রফি উসমানী সাহেবের ভাই, আর মুফতি শফি সাহেব তাই এটার ভূমিকা লিখিয়ে দিছে। তাই ভূমিকা লিখছেন যে বারো মাস সুন্নত তরিকায় পালন করবার লাগে সবচেয়ে নির্ভরযোগ্য একটা কিতাব। ও কিতাবও রবিউল আউয়াল মাসের কর্মসূচি দেখুন না কিতাব লেখছে। ও কিতাবের মাঝে তো লেখছেন রবিউল আউয়ালের কর্মসূচি হইল, তাইনার নিজের বক্তব্য না দিয়া তাইনার জন্য ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য যে লা ইয়াজালু আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা বিশহরি মাউলিদি ওয়া শাহরে মৌলিদি ওয়ায়াতাসাদ্দাকুন ওয়া ইয়াজিদুনা ফিল মুবাররাত ওয়া ইয়াতানুনা বিকিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবীর আলোচনা, এর পাশাপাশি এক নেক মজলিস হইলে এটার পরিপূর্ণতা হয় না, এটার মাঝে বিভিন্ন দিকে আলোচনা না করলে। এর লাগি উপলক্ষ মিলাদুন নবী আমরা যদি কই যে একটা উপলক্ষ, উপলক্ষ মানতে রাজি না হই যদি আমরা, নাউজুবিল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উপলক্ষরে এমন গুরুত্ব দিলা যে প্রতি সোমবারে এই উপলক্ষ, যে সোমবারে রোজা রাখিয়া খিতা লাগি রাখলা কইন উপলক্ষ, কইন এটা আমার ওলাদত শরীফের উপলক্ষে আমি রোজা রাখি। কথা বুঝছেন নি? এর লাগি এই উপলক্ষে আমরা যদি একদিন করিয়া একদিনের মাঝে সীমিত রাখি তে হক আদায় হইতো না। এর লাগি সারা দুনিয়ার মুসলমানে আস্তা মাস মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কথাটা হইল ওখান যে এইটার মাঝে অনর্থক খাম বহুতটা ঢুকিছিল, যার কারণে বেদাতর যে রদ্দে বেদাতর মাঝে এত মুতাশাদ্দিদ ইবনুল ইবনুল হাজ মালিকি ইবনুল হাজ মালিকি মিলাদুন নবীর একটা চ্যাপ্টার আনছো, এই চ্যাপ্টারের মাঝে যে কিতা কিতা বাদ জিনিসই হামাইছিল ওগুলো আলোচনা করছে, এগুলারে রদ করছেন, আর বালা জিনিস কিতা কিতা এগুলো আলোচনা করছেন। তাই ইনার মাঝে নাচ গান বেটাইন বেটিন এখানে ওই দিতা যে সব এইগুলা যে গুমরাহি। আর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাদতের শুকরিয়া হিসাবে আমরা যত ভালো কাম করতাম পারি, ভালো জিনিসের লগে বাদ জিনিস বেশি মিশে। এর লাগি কোনো বাদ জিনিসের মাঝে খাঁটি আর বেজাল কোনো প্রশ্ন নেই, ভালো জিনিসের মাঝে খাঁটি আর বেজাল।